আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তারের যে মর্মান্তিক পরিস্থিতি, অত্যন্ত নিন্দজনক যে ঘটনা, সে পৃথিবী থেকে চলে গেছে, তারই প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে। ভালো কথা, বিচার প্রত্যেকে চাইছে, আপামর জনসাধারণ, সারা পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের আপামর জনসাধারণ, আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ প্রত্যেক প্রত্যেক জনসাধারণ এটার বিচার চাইছে কেন ফাঁসি হোক। কিন্তু এই ফাঁসি হোক এটা প্রত্যেকেই চাইছে, কিন্তু তার সঙ্গে ঘটে গেল আমাদের কোন্নগরে আমারই এলাকার একটি ছেলে, সে অ্যাক্সিডেন্ট অবস্থায়, অ্যাক্সিডেন্ট হয়েছিল তার রাত্রিবেলা, সে ভোর রাতে, ভোরের দিকে তাকে নিয়ে আসা হয় আরজিকর মেডিকেল কলেজে। দু ঘন্টা পড়ে থাকার পর আমি যেটা বয়ান জানতে পারলাম, ওদের পরিবারের মা, ওর মায়ের যে মা, সব সবাই এসেছিল, ওর বাবা, তাদের থেকে জানতে পারলাম যেটা দু তিন ঘন্টা পড়ে থাকার পর ডাক্তাররা ট্রিটমেন্ট করেছে, ব্যান্ডেজ করেছে, এক্স রে করতে পাঠিয়েছে। কিন্তু এই যে দু তিন ঘন্টা একটা ছেলের ক্রমাগত রক্তক্ষরণের মাধ্যমে সে আজকে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এটার তো মারাত্মক নিন্দনীয়, নিন্দাজনক ঘটনা। একটা প্রাণকে, একটা প্রাণ গেছে, তার জন্য আমরা প্রত্যেকে ফাঁসি চাইছি, প্রত্যেকে আন্দোলনরত, প্রত্যেকে আমরা রাস্তায় নেমেছি, কিন্তু একটা প্রাণ গেছে তার জন্য এতগুলো প্রাণ এখান থেকে চলে যাচ্ছে, এর দায়িত্ব কে নেবে? দয়া করে আমি ডাক্তারবাবুদের কাছে অনুরোধ করছি, আপনাদেরকে হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা যে পড়াশোনা করেন মেডিকেল কলেজে, সরকারের কিন্তু প্রচুর টাকা খরচা হয়, আপনাদের এক একজনের পেছনে এক কোটি টাকা খরচা হয়। আপনারা সরকারি সাবসিডির মাধ্যমে পড়েন মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, তা সরকারি সাবসিডি সেটা কিন্তু জনগণের টাকা, অতএব জনগণের টাকায় পড়াশোনা করে দয়া করে আপনারা এই আন্দোলনের নামে জনগণকে মারবেন না। অবশ্যই আপনারা জাস্টিস পাবেন, তিলোত্তমা জাস্টিস পাবে, ফাঁসি হবে, এটা আমরা আশা রাখি। কিন্তু আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, দয়া করে আন্দোলনের নাম করে এতগুলো মানুষকে আপনারা দয়া করে মারবেন না। তাদের হয়ে প্রাণ ভিক্ষা আমি চাইছি। আমার এরিয়ায় যেমন একটা বাচ্চা ছেলে চলে গেছে, দয়া করে আপনারা প্রত্যেকে কাজে ফিরুন, সচল করুন হসপিটালগুলোকে এবং মুমূর্ষু মানুষ মানুষের আপনারা প্রাণ বাঁচান, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমার নাম তন্ময় দেব, আমি ওই এলাকার সাধারণ মানুষ।